কি গো দেখো কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ দেখেছি ভালো হয়েছে।
এই যদি ও গোছাতো আমি যদি দূর থেকে বলতাম দেখা হয়ে গেছে তাহলে বলতো আমার জিনিস দে। নুপুর পরে আসেনি?
নুপুরটা খুলে রেখেছি আমি।
চুপচাপ চলে এলে কেন?
তুমি আমাকে নুপুর কি ওই কারণে কিনে দিয়েছো যাতে তুমি অ্যালার্ট হয়ে যাও?
আমার পায়খানা পেয়েছে।
তুমি এইমাত্র না পটি করে আসলে?
আমার পাতলা পায়খানা হয়েছে।
তুমি তো পটিতে দেখলাম প্যানে জলও দাওনি, শক্ত পটিই তো হয়ে রয়েছে, পুরো লেগে রয়েছে।
আরে প্রথমে শুকনো হয়েছে, তারপরে লিকুইড হয়েছে, বারবার করে পাচ্ছে ওর জন্য আমি পায়খানা যাচ্ছি।
পটি বলতে পারো না পটি?
হয়ে গেছে পটি আমার।
ছোট কাকি ভিডিও কল করেছে, কোনো কথা বলো না। হ্যাঁ কেমন আছো? হ্যাঁ এই সবে ফিরলাম, এই তো দুদিন মতো হলো। সব ভিডিও দেখেছো? হ্যাঁ ভালো লাগছে দেখতে চুলটা? হ্যাঁ কাকি সত্যি কথা, দেখো অনেকটা লম্বা হচ্ছে না বলো? আরে না আমার চুল পড়াও কমে গেছে। আরে হ্যাঁ, না না কোনো স্পা করিনি, কোনো স্পাও করিনি, কোনো কিছু করিনি, একটা টোটকা আছে। আরে দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। কি গো ওই তেলটা দাও না, তেলটা দাও। আরে এই দেখো দেবযানী হেয়ার অয়েল। সত্যি কথা বলতে কাকি আমি এটা মানে তুমি আমার কাছে দরকার হলে এসে একবার ইউজ করো, এটা ভীষণ ভালো, ভীষণ ভালো মানে ভীষণ ভালো। কারণ আমার প্রথমত খুশকি চলে গেছে, দ্বিতীয়ত আমার চুলে বেবি হেয়ার হয়েছে, তারপরে চুলের গ্রোথ হয়েছে, সব থেকে বড় কথা কারণ আমার চুল কিন্তু এতটা ছিল না, সেটা তো তুমিও জানো। আর একটা শ্যাম্পু আছে, শোনো শ্যাম্পুটা দেখাও, শ্যাম্পুটা দেখো। এই দেবযানী হেয়ার অয়েলেরই আবার একটা শ্যাম্পু বের করেছে এরা, এটা হচ্ছে ওরা নিজেরা বাড়িতে বানায় বুঝলে, এটা কোনো কেমিক্যাল মেশানো নেই, এটা বাচ্চারা ইউজ করতে পারে, সব থেকে বড় কথা। হ্যাঁ তাহলে বাচ্চারা ইউজ করতে পারে, তার মানে পুরো ন্যাচারাল জিনিসটা। সব থেকে বেশি ভালো আমি তেলটা বলবো, তার কারণ তেলটা আমি বেশি দিন ইউজ করেছি, এ দেখো ইউজ করে বোঝাই যাচ্ছে যে কতটা ইউজ করেছি। আর তার মধ্যে আমার চুলটা পড়া পুরোপুরি বন্ধ হয়ে গেছে, আমার খুশকিও নেই, চুলটা লম্বাও হয়েছে। আর মানে যেটা আগে জানো কাকি তোমাকে কি বলি, এই যে এরকম করলে এ দেখো চুল উঠতে, এখন দেখো কিচ্ছু নেই, এটা কিন্তু ঠিক কথা, কিচ্ছু নেই দেখো, এটাই আমার ভালো লেগেছে। হ্যাঁ এটা অনলাইনে হবে, অনলাইনে ডেলিভারি হয়, কিন্তু এটা কিন্তু ক্যাশ অন ডেলিভারি না, এটা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে, দেন চলে যাবে। আর এটার গ্যারান্টি আমি নিচ্ছি যে প্রোডাক্ট ঠিক টাইমে বা ঠিক জায়গায় অ্যাড্রেসে পৌঁছে যাবে। মানে একবার অন্তত দুশো টাকা দাম মাত্র, দুশো টাকার জন্য একবার ব্যবহার করে দেখো। আর তোমার অ্যাড্রেসে যদি যাই তাহলে পঞ্চাশ টাকা আহ, কি বলবো ওটা ডেলিভারি চার্জ নেয়, পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ নেবে ওরা। আর তুমি যদি শ্যাম্পু আর ওই আহ, তেলটা দুটো একসাথে নাও তাহলে ষাট টাকা ডেলিভারি চার্জ নেবে। বাদ বাকি ডিটেলস ফোন নাম্বার সবকিছু পিন কমেন্টে পেয়ে যাবে। কাকি কাকা কোথায়? হ্যাঁ, একটু দাও ওকে, ওর সাথে কথা বলায়। কি গো এই যে কাকা এসছে, কাকার সাথে কথা বলো, কথা বলো। এনাও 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 এনাও।
ঠিক আছে।
কাকাকে একটু মাছের কথাটা বলো, মাছটা কেমন খেলে কেমন হয়েছে?
মাছটা সাটা ভাঙা ছিল। ফোনে আসো, ফোনে আসো। হ্যাঁ কাকা মাছটা হেভি ছিল, হেভি ছিল। হ্যাঁ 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 যাবো একদিন যাই। হুম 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 মাছ বেশি করে আনবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
গো এই তুমি কথা বলো, আমি ভাত বাড়তে গেলাম।
হুম। হুম। এ আবার কে ফোন করেছে দেখো।
তুমি ধরো, তুমি ধরো, আমি তো ভাতটা বাড়ি খিদে পেয়েছে।
হ্যালো কৌশানি। হ্যাঁ। এ কি গো কৌশানি বলে কে ফোন করেছে?
কথা বলো কথা বলো আমি।